আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Proyash Agro Farm-এর আরেকটি ভিডিওতে। এই ভিডিওটি আসলে দ্বিতীয় পর্ব হিসেবেই চলছে। আমাদের যে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা হলো নভেম্বর ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, সেটার প্রথম পর্বে কিছু ব্যাপার নিয়ে কথা বলেছি। আজকে দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরবো। এই পর্বেও আমরা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। একটা কোশ্চেন অ্যারাইজ হয়েছে, সেই কোশ্চেনটা হচ্ছে যে খামারিরা সামনে ছিল না। ব্যাপারটা দেখেন, একটা কথা বলি, আগে একটা ট্রেডিশন ছিল যেটা ক্যাটল এক্সপোতে আমরা ভেঙে দিয়েছিলাম। তার আগে এই ট্রেডিশনটা ছিল যে একটা শো স্টল করে নিয়ে যায় কোনো একটা পক্ষ। হ্যাঁ, মেলাটা কিন্তু অ্যাকচুয়ালি সার্বজনীন মেলা ছিল। মানে আমরা এখানে যে বিশ জন আসছিলাম বা যখন ক্যাটল এক্সপো করছিলাম দুইশো খামারি আসছিলাম, তো মেলাটা কিন্তু দুইশো খামারির ছিল, তাই না? সেখানে যদি একজনই পুরো লাইমলাইট নিয়ে নেয় এবং যে কোনো ব্যাপারে শুধু সেই যদি ফেস হয়, সেই জিনিসটা একটু ডিস্ট্রিবিউটও লাগে। প্লাস আমরা যারা ছোট খামারি আছি বা আমাদের দেশের যে প্রান্তিক খামারিরা আসে তারাও একটু দ্বিধাবোধ করে। তো সেই ট্রেন্ডটাকে ভাঙার জন্য ক্যাটেল এক্সপোতেও আমরা এইখানে কোনো স্পেশাল মুখপাত্র রাখি নাই যে মনে করেন পাঁচ মিনিট পর পর আইসা সে একাই সবকিছু বলে যাবে আর বাকিরা সব শ্রোতা হিসেবে শুনবে, এরকম কিছু রাখি নাই। আমরা মেলাটাকে যখনই অ্যারেঞ্জ করি, বাণিজ্য মেলায় গেলে যখন আপনারা যান তখন কি দেখেন? তখন দেখেন যে পাকিস্তানি যে স্টল আছে সেই স্টলের সবকিছু কিন্তু পাকিস্তান মেনটেন করতেছে, ইন্ডিয়ারটা ইন্ডিয়া মেনটেন করতেছে, বাংলাদেশের পার্টেক্সেরটা পার্টেক্স করতেছে, আকিজেরটা আকিজ করতেছে। তো আমরাও মেলাটাকে বা এক্সপোটাকে এইভাবেই ইয়া করার চেষ্টা করেছি যে হ্যাঁ, কিছু সেন্ট্রাল ডিক্লারেশন আছে, সেটা একটা টিম থাকে, অর্গানাইজার থাকে, তারা আমাদের সাথে শেয়ার করে, আমরা সেই অনুযায়ী কাজ করি। বাট যদি আপনি বলেন ফেস, আপনি ইউ আর ওপেন, আপনি যে কারো কাছে আপনার বক্তব্য দিতে পারেন, ইউ আর ওপেন, এবং আপনি আপনার মতো করে আপনার প্যাভিলিয়নটাকে সাজাইতে পারেন, আপনি আপনার মতো করে আপনার ব্র্যান্ডিং করতে পারেন, আপনি আপনার মতো করে আপনার খাবারটাকে উপস্থাপন করতে পারেন। সো আমাদের এই মেলাটা তো অ্যাকচুয়ালি আমাদের Proyash Agro Farm বলেন বা আলমদিনা বলেন কিংবা বলেন আর কে অ্যাগ্রো ফার্ম, ডিজাইন অ্যাগ্রো ফার্মের পার্সোনাল কোনো প্রোগ্রাম ছিল না। হ্যাঁ, আমরা যারা এই অর্গানাইজার হিসেবে কাজ করেছি তারা হচ্ছে সরকার এই মেলাটা করতে চেয়েছে, তারা আমাদের কাছ থেকে একটু হেল্প চেয়েছে যে আপনারা সংকর জাতের যে শেডটা আছে সে শেডটাকে একটু আমাদের হেল্প করেন অর্গানাইজ করার জন্য। সো আমরা এখান থেকে এই চার পাঁচজন হয়তো বা বা আট দশজন আমরা চেষ্টা করেছি এটাকে প্রথমে অ্যারেঞ্জ করা। তারপরে যখন আমরা এই পঁচিশ জন খামারি আসছি, আমাদের পঁচিশ জন খামারিরই কন্ট্রিবিউশন ছিল এই পুরো মেলাটাকে তুলে ধরার জন্য। সো এখানে স্পেসিফিক কেউ আইসা যদি বলতে চায় যে না এই মেলা আমরা অর্গানাইজ করেছি, সেটা যেমন ভুল হবে এবং সেই অধ্যাত্মটাও কেউ দেখাই নাই, যেই কারণে আপনি হয়তো বা এখানে আহ ড্যানি রমজান ভাই উপস্থিত ছিলেন, আমাদের রাসিফ ভাই উপস্থিত ছিলেন, হাসান ভাই উপস্থিত ছিলেন, কাইয়ুম ভাই উপস্থিত ছিলেন, আহ তো আরো অনেকেই ছিলেন, কিন্তু তারা কেউ মিডিয়ার সামনে এসে এত বেশি পটর পটর করার চেষ্টা করে নাই। আমার ল্যাঙ্গুয়েজের জন্য আমাকে ক্ষমা করবেন, কিন্তু জিনিসটাকে আমি উপলব্ধি করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে এই জন্য আমাদের সেন্ট্রালি কেউ একজন আইসা মানে এটা বোঝানোর চেষ্টা করে নাই যে আমি সবকিছু। এখানে অ্যাকচুয়ালি আমরা যে চব্বিশ জন বা পঁচিশ জন খামারি ছিলাম, ইনফ্যাক্ট এই পঁচিশ জনের বাইরে যারা শর্ট সময়ের জন্য পার্টিসিপেট করতে পারে নাই কিন্তু উপস্থিত ছিলেন, তারাও নিজেদেরকে এখানে কিন্তু বাহিরের কেউ মনে করেন নাই। এটা একটা বড় ফ্যাক্টর। আরেকটা জিনিস হচ্ছে এই মেলাটা যেহেতু টাকা পয়সার ব্যাপার আসলো, সেই জিনিসটাও একটু ক্লিয়ার করি। যে জিনিসটা আমার আহ খুবই ভালো লাগছে এবং ভালো লাগে, এটা হচ্ছে যে দেখেন এই মেলাটা করার জন্য আমরা যারা ডোনেশন দিয়েছিলাম, ডোনেশন বলবো না, এটা কন্ট্রিবিউশন করেছিলাম। কন্ট্রিবিউশনটা ছিল এরকম যে হয়তোবা সিঙ্গেল পোর্শন যে আমাদের প্যাভিলিয়ন আছে সেখানে আমাদের টাকা দিতে হয়েছে দশ পনেরো হাজার টাকা করে, এবং যেটা ডাবল পোর্শন ছিল সেখানে তিরিশ হাজার টাকা করে। এখন আমরা তো এই চব্বিশটা স্টল মানে বত্রিশটা স্টল পোর্শন হিসাবে প্রায় তিন লক্ষ বিশ হাজার টাকা আমরা কন্ট্রিবিউশন করেছি। তারপরে এই টাকার হদিশটা কি, তাই না? তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে বা যারা খামারি ছিল, এটা আসলে আমাদের ভিতরের কথা, বাট আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো, সেটা হচ্ছে যে আমরা মেলা শেষে যেদিন মেলা শেষ হয়ে গেছে তার আগের দিন, যেহেতু আমাদের আসলে আলাদা কোনো খরচ নেই, ওটুকুই খরচ, তো আমরা কিন্তু ঠিক বৃহস্পতিবার রাতে বসেছি, সেই বসে আমাদের হিসাবটা কমপ্লিট করেছি। আমরা বারবার ড্যানি ভাইকে বলেছিলাম যে ড্যানি ভাই এই দায়িত্বটা দিয়েছিল আমাদের কাইয়ুম ভাইকে এবং সেই সাথে সাথে রাখালবাড়ি এগ্রোর আমাদের যে হাসনাইন ভাই, তো হাসনাইন ফয়সাল ভাই এবং কাইয়ুম ভাই এই জিনিসটা দেখেছিল খরচের হিসাবটা। তো আমরা বারবার বলেছিলাম যে আমাদের হিসাবটা দরকার নাই, আপনারা এক কাজ করেন, আহ এটা ক্লোজ করে দেন। তারা বলছে না, আগে হিসাব জানতে হবে। পরে তারা আমাদের কাছে পুরো হিসাবটা ক্লিয়ার করে দেয় এবং এই ক্লিয়ার করে দেওয়ার পরে তারা টাকাগুলি ফেরত দেওয়ার চেষ্টা করে। মানে আমাদের খরচ হয়েছিল অর্ধেক অ্যাকচুয়ালি, মানে যারা সিঙ্গেল পোর্শন তারা প্রায় পাঁচ হাজার টাকা করে ফেরত পাইতো এবং যারা ডাবল পোর্শন তারা দশ হাজার টাকা করে ফেরত পাইতো। তখন আমরা সবাই বসে, বত্রিশ জন বসে যারা ছিলাম একটা সিদ্ধান্ত নেই যে ঠিক আছে, এই যে টাকাটা বেঁচে গেছে সেই টাকাটা দিয়ে আমরা একটা ফিস্টের আয়োজন করবো, যেটা হচ্ছে শুক্রবার রাতে হবে এবং সেখানে আমাদের যারা রাখাল আছে এবং ঢাকা থেকে যারা আসবে, প্লাস যারা খামারি ভাইয়েরা আছে বা আমাদের যারা গেস্ট আছেন, প্লাস মেলা কর্তৃপক্ষ যদি কেউ উপস্থিত থাকে, তো এই এই হিসাবে, এবং সেটা আমরা কিন্তু ডিস্ট্রিবিউশন করে দিয়েছি। সো এইখানে আমার মেসেজটা হচ্ছে, দেখেন একটা মেলা করেছি, এখানে দশ হাজার টাকা দিয়েছি, ব্যাপারটা কিন্তু দশ হাজার টাকা না, টাকাটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি। সেই অ্যাকাউন্টেবিলিটি কিন্তু আমরা অতীতে কখনো দেখি নাই, আহ খুব কমই দেখেছি। আহ সেই অ্যাকাউন্টেবিলিটির কাছ থেকে কিন্তু আমরা এখানে আহ বলতে পারি যে এই মেলাটা অবশ্যই সফল হয়েছে। তার কারণ হচ্ছে এই দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকার হিসাব কিন্তু আসলে আমরা যারা খামারি খুব বেশি নিতে চাই না বা সংকোচ বোধ করি যে আমি জিজ্ঞেস করলে কি ভাববে। তো আমাদের জিজ্ঞেস করার তো সুযোগই দেয় নাই, আমরা চেষ্টা করেছিলাম যে দরকার নাই, এটা নিয়ে আমরা পরে বসবো, কিন্তু তারা নিজ দায়িত্বে এই জিনিসটা আমাদের বুঝিয়ে দিয়েছে। তো এইখান থেকেও আমরা মনে করবো যে আমরা সফল হয়েছি। সো অনেক কথা বলে ফেললাম, এখন একটু সাম আপটা নিই। আপনাদের মনে অনেক কোয়েশ্চেন ছিল যে এটা জাতীয় পর্যায়ের প্রোগ্রাম কিন্তু এত কম কেন খামারি? তার কারণ আমরা বলেছি যে আমাদের আসলে জায়গা সংকুলান ছিল না এবং তারা আমাদের খুব অল্প লিমিটেড জায়গা দিয়েছিল, সেখানে আমরা যতটুকু পেরেছি আমরা অ্যারেঞ্জ করেছি। দুই নম্বর হচ্ছে এখানে আহ গরুর জাত নিয়ে কথা বলা হয়নি, কারণ আমাদের আহ সেই সুযোগ দেওয়া হয় নাই। তারপরেও আমরা সকল খামারি এবং তাদের যে প্রতিনিধিরা তারা কিন্তু খামারি মানে তাদের নিজস্ব প্যাভিলিয়নে উপস্থিত ছিলেন এবং যারা যারা আসছেন এবং যারা চেষ্টা করেছেন তাদেরকে অবশ্যই তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেছি। র্যাম্প করতে পারি নাই, তার কারণ হচ্ছে আমরা জায়গা পাই নাই। আহ অনেকেই বলতেছে যে এখানে কসাইরা আসছে, তারা পাকনি করেছে, বা ছোট ছোট রিল আকারে আমাদের যে এই ভিডিওগুলি প্রকাশ পেয়েছে, সেন্ট্রাল ন্যাশনাল মিডিয়ায় তেমন লাইমলাইট আসে নাই। দেখেন প্রোগ্রামটা তো ছিল ন্যাশনাল, জাতীয়, এখন তাদের লাইমলাইট যদি না আনে, তারা যদি ন্যাশনাল টেলিকাস্টেরিয়াল না আনে, তো সেক্ষেত্রে তো আসলে আমাদের করণীয় কিছু নাই। তার কারণ হচ্ছে যে আমরা তো একটা ছোট্ট আহ মানে ভাগের অংশ, অংশীদার, তাই না? তো আমাদের ওইখানে আসলে কাজ করার সুযোগ খুবই কম ছিল, কারণ আমাদের সময়ও কম ছিল। এটার জন্য প্রেস রিলিজ করতে হয়, এই সেই করতে হয়, এবং সেটার জন্য অথরিটিও আমরা ছিলাম না। তারপরে হচ্ছে যেটা বলা হচ্ছে যে এই যে কসাইরা আসছে, তারা পাকড়ি করছে, এটা কেমন কথা, এটা কি আহ হাট বাজার নাকি? এখন কথা হচ্ছে দেখেন, আমরা যদি কসাইদের ঢুকতে না দেই সেটা দৃষ্টিকটু হবে, কারণ প্রথম কথা হচ্ছে তাদেরও অধিকার আছে আমাদের ক্যাটেল সেক্টর সম্পর্কে জানা। আর এখানে আমরা আসলে কেউ কারো প্রতি আহ যোগী না। দেখেন যে যার সেক্টরে কাজ করতেছে, আপনি বলেন উজ্জ্বল ভাই, আপনি বলেন আকরাম ভাই, আপনি বলেন নয়ন ভাই, সবাই আসছেন, তাই না? উজ্জ্বল ভাইয়ের সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, সে তার দুঃখের কথাগুলো বলেছেন, আমরাও আমাদের কথাগুলো বলেছি। তাদের সাথে তো আমাদের আসলে আহ কোনো দ্বন্দ্ব নাই। ভাই, আমার গরু যদি আমি পাঁচশো টাকা কেজিতে মানুষকে খাওয়াই দেই, এইখানে কারো কি কিছু বলার আছে? বলার নাই। তো উজ্জ্বল ভাই যদি ছয়শো টাকা গরু গোস্ত বিক্রি করে উনি সার্ভাইভ করতে পারে, তা we appreciate that. কারণ দেখা গেছে যে অনেকেই আছেন যারা এফোর্ড করতে পারেন না, তারা খাইতে পারেন না।
পরীক্ষা শেষ, বৃহস্পতি পরীক্ষা আছে, তাহলে নিয়ে যাবো মা।
আকরাম ভাই যদি খাওয়াইতে পারে, আমার তো দোষ নাই। কারণ তারা যদি আসে আমার খাবারে, মানে আমার প্যাভিলিয়নে, আমি কেন তাকে বের করে দিব, তাই না? তার সাথে তো আমার দুশ্মনী নাই। সে তার সেক্টরে কাজ করে, আমরা তো কসাই সেক্টরে কাজ করি না, সে কসাই সেক্টরে কাজ করে। সে ম্যানেজ করতে পারে কম দামে গরু কিনে আনতে। সে যদি কম দামে গরু আনতে পারে, বেচতে পারে, আমি পারি না, আমি বেচতে পারি না। তো আমি আমি যেই পরিমাণ গরু বেচি, হয়তো বা উজ্জ্বল ভাই তার থেকে বেশি বেচে, তাই না? কারণ সে যদি মানে তার হিসাব কি দেখতেছি, প্রতিদিন দশটা পনেরোটা করে গরু বিক্রি করতেছে, হিসাব যদি করি দশটা, তাহলে তো মাসে সাড়ে তিন হাজার গরু বিক্রি করে। তো সিম্পল কথা, সে সাড়ে তিন হাজার গরু বিক্রি করে, আমি সাড়ে তিনশো গরু বিক্রি করি। তো তার সাথে তো আমার কম্পেয়ারও যায় না, আমার ফিল্ড অফ অ্যাকশনও যায় না। তার কারণ কি, সে কসাই, আমি খামারি। আমার গরু বিক্রি করে আমি হয় কোরবানির কাস্টমারের কাছে, নিলে অন্য একটি খামারির কাছে, নিলে হয়তো বা কোনো একটা প্রোগ্রামে অল্প কিছু বিক্রি করি। আর সে বিক্রি করে হচ্ছে লাস্ট যে কনজিউমার, যে ডেইলি বেসিসে গরু গোস্ত খাচ্ছে। তো তাদের সাথে আমাদের কোনো মানে এন্ট্রি নাই। হ্যাঁ, সে বেচতে পারে বেচুক, আমি বেচতে পারি না, আমি বেচতেছি না। আমি যখন বেচতে পারবো তখন আমি বেচবো, সমস্যা কি? এখন সে আসছে, তাকে বের করে দিতে পারবো না। এখন বাংলাদেশের পার্সপেক্টিভে এখন দেখেন, এই যে আমাদের ইউটিউবার বলবো নাকি ইউটিউবার বলবো, প্রবলেম এই জায়গায়। কিছু যারা ইউটিউবার তারা সুন্দর করে এই সেক্টরকে তুলে ধরেন, আমি নাম অনেক দিতে পারবো। তো যারা সুন্দরভাবে এই সেক্টরটাকে তুলে ধরেন, আর যারা টিউমার তারা তুলেন হচ্ছে ওই যে হাইপ, আপনার এর সাথে এর দ্বন্দ্ব লাগায় দিবে, একটু ক্লিপস দিবে, একটু কথা বলবে, এই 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 করে ইয়ে করবে। দেখেন ওরা চায় ভিউ, মানে ভিউ ব্যবসায়ী কিরকম। এখন আকরাম ভাই আসছে, আপনি দরকার আছে আকরাম ভাইয়ের সাথে এটা জিজ্ঞেস করা, ভাই এটা পাকনি কত হবে, ভাই আপনি কিনবেন, আপনি কিনবেন না, কিন্তু আপনি তো আকরাম ভাই জিজ্ঞেস করছেন, আর তার প্রফেশন হচ্ছে এটা পাকনি করা, সে বলবেই এটা চার চার মণ হবে। খাবারের সম্পর্কে উজ্জ্বল ভাই বলছে ভাই আপনাদের চর্বি অনেক হয়, তাই আমি বলছি আপনি নেন কাইটা দেখেন। তো এটা ব্যাক স্টেজে কথাবার্তা, আমি এটাকে রেফারেন্স দিতে চাইতেছি না, বাট তাদের একটা ধারণা আছে, তো সেই সভাতে তারা বলবে চামড়া মোটা চামড়া পাতলা। আর আপনি প্রশ্ন করলেন কেন? এই প্রশ্নটা কি খামারিরা করছে ভাই পাকনি কি? দু একজন খামারি করে নাই তা না, দু একজন খামারির যে খাল নাই তাও না, সবার মেন্টালিটি একরকম না।
সবাই একরকম না। আমি চিন্তা করি কি জানেন ভাই, রিজিক আল্লাহর দেওয়া। আমি যদি মনে করি যে আমার খামারের মাধ্যমে কারো উপকার হয় হবে, আবার আপনার মুখের রিজিকটা আমি নিয়ে আসতে পারবো না, আমার মুখের রিজিক আপনি নিয়ে যেতে পারবেন না, তাই না? সো আমার কিন্তু এখানে কারোর সাথে কারো রেশারেশির কোনো প্রয়োজন নাই। কিন্তু কিছু কিছু খামারই আসলে তাদের উপর বিরক্ত হয়ে হয়তো বা দু এক জায়গায় তাদের সাথে ইয়া করছে বা মিসবিহেভ করলেও করতে পারে, আমি জানি না, আমার নলেজে নাই, কিন্তু হইলেও হইতে পারে। তো যদি এরকম হয়ে থাকে সেটার জন্য আমি সরি। বাট এই যে যারা ভিউ কামাই করতে চায় তারা কিন্তু জিজ্ঞেস করে ভাই পাকড়ি কত, ও যেমন একটা ইয়া দেখলাম যে ভাইরাল আকরাম ভাই খামারে এসে শো চুরি করে নিল বা এই টাইপের কিছু একটা। তো ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ আকরাম ভাই ভাইরাল আসছে, আমরাও মানে আসছি, দেখছি, তাদের ভালো লাগছে, সমস্যা কি? বাট এই জিনিসটাকে যদি আপনি থামলাইন ইউজ করেন, আলাদা কোনো টাইটেল দিয়ে যে শোটাকে অন্যদিকে ধাবিত করার চেষ্টা করেন, সেটা আসলে আপনার নিয়তের উপর নির্ভরশীল, তাই না? তো মোটামুটি সবই বললাম। আহ মেলা শেষ হয়ে গেছে, সামনে আহ এরকম আরো মেলা হোক সেটাই আমরা চাই। এবং অনেক কথাই বললাম, কথাগুলির মধ্যে কিছু অসংলগ্ন কথাও থাকতে পারে, আর নিজ গুণে ক্ষমা করে দিবেন। এবং চেষ্টা করব আসলে আমরা যারা খামারি আছি, সেটা যেই হোক, মানে ক্যাটল সেক্টর হোক, ডেয়ারি ফ্যাটেনিং হোক, ডেয়ারি সেক্টর হোক, অথবা যেটাই হোক, আমরা আসলে ভাই ভাই, আমরা এইভাবেই কাজ করব। দেখেন আমরাও চেষ্টা করতেছি খামার এই সেক্টরটাকে আগায় নেওয়ার জন্য, সবাই চেষ্টা করতেছে। সো আমাদের মধ্যে তো আসলে কারোর সাথে কারো দ্বন্দ্ব থাকার কথা না। সো ভিডিওটা আসলে এখানে সাম আপ টানি, সেটা হচ্ছে যে এই ভিডিওতে অনেকগুলি কথাই বললাম, যে কথাগুলি আসলে বললাম এই কথাগুলি একান্তই আমার ব্যক্তিগত অভিমত। আহ অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট হলো যে আমার কোনো কথা রেফারেন্স টেনে আমার সোসাইটিকে অবশ্যই কিছু বলবেন না। আমার সাথে ব্যক্তিগতভাবে আপনার মতে মতের বিরোধ থাকতেই পারে, সেটা অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা প্রয়োজন বোধে সেটার জন্য ক্ষমা চেয়ে নেব। সো এই কথাগুলি ছিল একান্তই আমার, একান্তই আমার, আমার কাছে মনে হয়েছে এই কথাগুলি শেয়ার করা দরকার, তাই আমি শেয়ার করলাম। তো এখন সবচেয়ে অপ্রিয় সত্য কথাটা বলবো, সেটা হচ্ছে যে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে সাথে আপনাদের ভালো লাগা মন্দ লাগাগুলি কমেন্ট এবং লাইকের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করবেন। তাহলে হয়তো বা আমরা আরেকটু অনু অনুপ্রাণিত হব। এবং সেই সাথে সাথে যদি মনে করেন যে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করা যায়, তাহলে অবশ্যই শেয়ার করে নেবেন।
খামারে আসার আমন্ত্রণ রইল অবশ্যই। খামারে আসতে হলে গরু কিনতে হবে না, বারবারই বলি। এই মেলায় বেশ কিছু আমাদের পুরানো কাস্টমার প্লাস নতুন মানুষের সাথে পরিচয় হয় এবং সেখান থেকে অনেকের কাছেই কিছু অভিযোগ শুনি যে আমাদের অতীতের কোনো একটা ইনসিডেন্ট তাদের কাছে ভালো লাগে নাই। তো এই ভিডিওর মাধ্যমে আসলে তাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমাদের অতীতের কোনো কথা আমার বা আমার কোনো পার্টনার বা আমাদের কোনো স্টাফের কোনো কথা দ্বারা আপনারা হার্ট হয়ে থাকেন, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি তাদের সকলের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। অবশ্যই আসবেন খামারে, ঘুরে যাবেন। আমার খামারে ঘোরার জন্য গরু কিনা লাগে না, এটা সবাই জানে। এক কাপ চায়ের দাওয়াতই রইল, ইনশাল্লাহ দেখা হবে, সেই অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।